আজ তোমাদের সামনে এমন একটি কথা বলবো যা তোমাদের জীবন চিরদিনের জন্য বদলে দিতে পারে। আমি জানি তোমরা হয়তো অনেক কষ্টে আছো, অনেক অন্ধকারে হারিয়ে গেছো, কিন্তু আজ যদি তোমার সত্যি সত্যি বদলাতে চাও, যদি তুমি জীবনে সফল হতে চাও, তাহলে আমাকে শেষ পর্যন্ত শোনো। তোমরা কি জানো কতজন যুবক প্রতিদিন তাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময় নষ্ট করেছে শুধু প্রেমের পিছনে ছুটে? কিন্তু জানো, এই ছোট ভুলগুলো একদিন তোমার জীবনের সবচেয়ে বড় ভয় হয়ে দাঁড়ায়। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সেই ভুলগুলো যেগুলো না করলে তোমাদের জীবনের পথ অনেক সহজ হতো। প্রথম ভুলটা, তোমরা প্রেমে পড়ে গিয়ে নিজের জীবনটাকেই ভুলে যাচ্ছ। প্রেমে পড়া একটা সুন্দর অনুভূতি, কিন্তু যখন তোমরা প্রেমে পড়ে পুরোটা সময় সেই সম্পর্ক নিয়ে চিন্তা করতে শুরু করো, তখন নিজের লক্ষ্যে পৌঁছানোর পথ বন্ধ হয়ে যায়। অনেকেই প্রেমের নাম দিয়ে সময় নষ্ট করে নিজের স্বপ্নের পেছনে না গিয়ে শুধু অন্যের জন্য বাঁচতে চায়। কিন্তু জানো, প্রেম কখনোই তোমার সফলতা আনবে না যদি তুমি নিজের দিকে মনোযোগ না দাও। প্রেমের জায়গায় নিজের লক্ষ্যকে প্রাধান্য দাও। তোমরা ভুলে যাচ্ছ প্রেম আসবে এবং যাবে, কিন্তু তোমার স্বপ্ন, তোমার পরিশ্রম, সেই সব জিনিস আছে সেগুলো তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। আজ থেকে প্রেমের দিকে একটুখানি কম মনোযোগ দিয়ে নিজের জীবনের লক্ষ্য এবং সাফল্যের জন্য কাজ শুরু করো। তোমার জীবনে সত্যিকারে ভালোবাসা তখনই আসবে যখন তুমি নিজেকে সফল করে তুলবে। দ্বিতীয় ভুল, আবেগের কারণে সিদ্ধান্ত নেয়া। প্রেমে পড়ে যখন তোমরা আবেগের হাতে পুরোপুরি চলে আসো, তখন তোমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো। তুমি ভাবো এটাই ঠিক হবে, তোমার অনুভূতি ভুল নয়, কিন্তু জীবনে বড় সিদ্ধান্তগুলো আবেগের ভিত্তিতে কখনোই সঠিক হয় না। আবেগের চেয়ে বিবেক এবং পরিশ্রমের উপর নির্ভর করো। সিদ্ধান্তগুলো জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার আগে কয়েকবার ভেবে দেখো, ধৈর্য ধরো, সামনে এগিয়ে যাও। তারপর জীবনে প্রতিটা পদক্ষেপে সফলতা তোমার দিকে চলে আসবে। তৃতীয় ভুল, তোমরা কল্পনা করো একদিন প্রেমে পড়ে জীবন হয়ে যাবে স্বপ্নের মতো, কিন্তু বাস্তবতা আলাদা। অনেকেই চায় প্রেমে পড়ার পর সব কিছুই সহজ হয়ে যাবে, কিন্তু জানো প্রেমের মধ্যে অনেক বাধা থাকে, অনেক সংগ্রাম থাকে। যখন প্রেমে ব্যর্থ হও তখন তুমি নিজের ভেতর এতটা চ্যাপ্টা হয়ে পড়ো যে জীবনের অন্য লক্ষ্যগুলো থেকে সরে যাও। বাস্তবতা বুঝে কাজ করো। প্রেম আসবে, প্রেম থাকবে, কিন্তু জীবনের আরেকটি বড় অংশ হচ্ছে তোমার লক্ষ্য। যখন প্রেমে ব্যর্থতা আসে তখন তুমি হতাশ হয়ে জীবন থেমে রেখো না। জীবনে সাফল্য পেতে হলে সেই বাস্তবতাকে ধরো এবং নিজের লক্ষ্য থেকে এক পা হলেও পিছিয়ে যেও না। প্রেমের ব্যর্থতা একটা অধ্যায় হতে পারে, কিন্তু তোমার সফলতা পুরো জীবনের গল্প হতে পারে। আজ আমি তোমাদের কাছ থেকে একটা প্রতিশ্রুতি চাই।
আমি নিজের জীবনে প্রেম এবং আবেগের থেকে বেশি গুরুত্ব দিব নিজের স্বপ্ন ও লক্ষ্যকে। আমি জানি প্রেম আসে, আবার প্রেম চলে যায়, কিন্তু সফলতা আমার সাথে থাকবে যতদিন আমি সঠিক পথে হাঁটব। তুমি যদি জীবনে সঠিক পথে চলতে চাও, যদি তুমি সঠিক সিদ্ধান্ত নিতে চাও, তবে তোমাদের উচিত প্রতিদিন কিছু করতে, কিছু শিখতে, কিছু অর্জন করতে। আজ থেকে তোমার নিজের জীবনের উপকার হও। আজকের এই ভিডিওটি তোমাদের যদি একটুও সাহায্য করে থাকে, তবে SN motivation speech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি শাকিল, প্রতিদিন তোমাদের নতুন নতুন অনুপ্রেরণা দেব, যাতে তুমি সাফল্যের পথে এগিয়ে যেতে পারো। মনে রেখো, তোমার সাফল্যের সময় এখনই, আজ থেকেই কাজ শুরু করো।